মহামানব হঠাৎ করে দিল্লিতে বাংলাদেশি অনুপ্রবেশকারী আর রোহিঙ্গা খোঁজ করেছেন। 10 বছর ধরে ভারতবর্ষে কার সরকার চলছে? ট্রাম্পের সরকার চলছে, ওবামার সরকার চলছে, নাকি মহামানবের সরকার চলছে, নাকি আমার বিশ্বগুরুর সরকার চলছে? আমরা কি দেখলাম 10 বছর ধরে? কাদের দায়িত্ব রয়েছে আমাদের এই সীমা সুরক্ষা? দায়িত্ব রয়েছে মহামানবের, বিশ্বগুরুর, আর দায়িত্ব রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাহলে বাংলাদেশ থেকে সেই সীমা সুরক্ষা BSF কে পার করে ত্রিপুরা দিয়ে, আসাম দিয়ে, বাংলা দিয়ে সেই সমস্ত অনুপ্রবেশকারী ঢুকলো কোথায়? তারা ঢুকলো বাংলা টপকে, ওড়িশা টপকে, ত্রিপুরা টপকে, ডবল ইঞ্জিন সরকারের ঝাড়খণ্ড টপকে, বিহার টপকে, উত্তরপ্রদেশ টপকে তারা পৌঁছে গেল দিল্লিতে। যদি তারা দিল্লিতে এইভাবে পৌঁছে গিয়ে থাকে তাহলে দোষ কার? তাহলে মহামানবের দোষ। যা সরকার এই সমস্ত কিছুর জন্য পাহারা দিচ্ছিল, তাহলে তারা পাহারা দিচ্ছিল নাকি তারা গরুর জন্য ঘাস কাটছিল? একবার ভেবে দেখুন। যদি তারপরও 10 বছর ধরে বাংলাদেশিরা আইডেন্টিফাই করে থাকেন, গত 10 বছরে ভেবে দেখুন তো কজন বাংলাদেশি দিল্লিতে আপনারা খুঁজে বার করেছেন, তাদেরকে থ্রোব্যাক করেছেন। হঠাৎ কি হলো? আপনারা রাজনীতির নাম করে বাংলা ভাষাভাষী মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা বলে দিল্লিতে খুঁজে বার করছেন, আর অনুপ্রবেশকারী বলে তাদেরকে থ্রোব্যাক করা, তাদেরকে অত্যাচার করার চেষ্টা করছেন। তাহলে আপনারা কি শুধু এটা রাজনীতি করছেন নাকি দেশ চালাচ্ছেন? প্রশ্ন মানুষের।